তাই আজকে গোসল করে আপনি করে এই মেয়ের জীবন
শুনলাম হিরো আলম কাকা নাকি রিয়া মনিকে তালাক দিছে।
তিন তালাক দিয়ে দিলাম রিয়া মনি।
আবার শুনলাম হিরো আলম কাকা দুধ দিয়ে গোসল করে নাকি নিজেকে পবিত্র করতাছে। অন্যদিকে রিয়ামণি লাইভে আইসা নাকের পানি আর চোখের পানি এক করতাছে।
তুমি অকৃতজ্ঞ একটা, তোমার মতো অকৃতজ্ঞ লোক দ্বিতীয়টা হয় না, তোমার মতো অকৃতজ্ঞ দ্বিতীয়।
যদিও রিয়ামণির এই লাইভ ভিডিও দেখার পরে অনেকেই তাদের খাবারের রুচি হারায় ফেলছে। অন্যদিকে আমাদের সুপরিচিত হিরো আলম কাকা তিন তিনবার তালাক বলে রিয়ামণিকে দূর দূর করে তাড়িয়ে দিছে।
এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম।
আবার হিরো আলম কাকা বলতাছে বাহিরের নায়িকারাও নাকি হিরো আলম কাকাকে পছন্দ করতাছে।
বাইরের দেশে আমাকে সেটেল করতে চায়, মেয়েও ঘুরে আমার সাথে।
নায়িকা বলতাছি এর জন্যই, কারণ বাহিরের রাষ্ট্রের মহিলা হিজড়াগুলো বাংলাদেশের নায়িকা হওয়ার যোগ্যতা রাখে। শুধু পছন্দ নয়, বরং হিরো আলম কাকাকে বাহিরের রাষ্ট্রের নায়িকারা বিবাহ করে বাহিরের রাষ্ট্রে সেটেল করে দিবে এরকম আশ্বাসও দিছে।
বাইরের দেশে আমাকে সেটেল করতে চায়।
না, এটা কখনো পসিবল হবে না। হিরো আলম কাকাকে বাহিরের রাষ্ট্রের নায়িকারা বিবাহ করবে এবং বাহিরের রাষ্ট্রে নিয়ে হিরো আলম কাকাকে সেটেল করে দিবে, এটা জলযন্ত্র এক মিথ্যা কথা।
কারণ কি জানতে পারি?
কারণ হচ্ছে হিরো আলম কাকা আমাদের দেশের গর্ব, আমাদের দেশে এক ধর্ষিত পুরুষ। না মানে হিরো আলম কাকা আগামী বছর সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাবে, আমি সেই কথাটাই বলছি।
শতানের বাচ্চা চরিত্রহীন।
তিন মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বেঁধে পাবে।
অন্যদিকে রিয়ামণি লাইভে আইসা বলতাছে হিরো আলম কাকাকে যখন ডিভোর্স দেওয়ার কথা বললো তখন হিরো আলম কাকা নাকি দুই দুইবার করে আত্মহত্যা করতে চাইলো।
আলম দুই দুইবার সুইসাইড করতে যায়, আত্মহত্যা করতে যায়।
যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল তখন হিরো আলম কাকা দুইবার করে সুসাইড করতে লাগলো, আর সেইখান থেকে রিয়ামণি হিরো আলম কাকাকে ফিরে নিয়ে আইলো।
এটা কি আমার অন্যায় হয়েছে?
না, এটা তোমার কখনোই অপরাধ ছিল না। অপরাধ ছিল তোমার লগে কেনই বা হিরো আলম কাকা ঘর সংসার করলো।
হয়, মুইও তো হেইডাই কই।
সত্য কথা বলতে গেলে তুমি কখনো হিরো আলম কাকার যোগ্য ছিলে না। তার চেয়ে বড় কথা হচ্ছে রিয়ামণিকে এখন বিবাহই বা করবে কে, আর তার সাথে কাপল বুলাগি বা করবে কে?
আপনি চিন্তা করবেন না।
চিন্তা তো আমার হইবে, কারণ রিয়ামণিকে আমার খুব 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 ভালো লাগে।
শাদী করবেন না?
মোশাররফ ভাই, বিয়ে তো আমি করতেই চাই, সেটা ঘর সংসার করার জন্য নাই, বরং অন্য কিছু করার জন্য।
ঘটনা কি?
ঘটনা হচ্ছে আমি রিয়ামণির সাথে শুধু কাপল ব্লগ করব, আর সেই ভিডিওগুলো ফেসবুক ইউটিউবে আপলোড করব।
আমিও।
মোশাররফ ভাই, রিয়ামণির সাথে কিন্তু আমার বিয়ের আলাপ চলতেছে, এখানে আইসা আপনি কিন্তু বাম হাত দিতাছেন।
আরে মামা, আপনি আবার বামার দোকান কেন?
মোশাররফ ভাই, আপনি বলেন কেন আমাদের বিয়ের ভিতরে বাম হাত ঢুকাইতেছেন? থাক ছোট ভাই, তুমি আর গালাগালি পাইরো না, কারণ রিয়ামণির হাতে কিন্তু এখন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আছে।
রিয়া মনি কিন্তু লাইভে এসে বলছে হিরো আলম কাকা থেকে দূরত্ব বজায় রেখে সে খুব ভালো মতো জীবন যাপন করতেছে।
আলাদাভাবে খারাপ থাকা ভালো।
এই ভিডিওতে আমি বিনোদন দিছি ভরপুর, তারপরেও ভিডিওতে লাইক পড়লো কই? এই কথা শোনার পরে আপনারা কেউ নাউজুবিল্লাহ বলবেন না। সো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা একান্তই তোমার কাছে ভালো না লাগলে দিস চ্যানেলে এতটা গুরুত্ব নয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখছাও এতটুকু এনাফ। তবে চ্যানেলের নামটা মনে রেখো, aslamor। আল্লাহ হাফেজ।